দোয়া কবুলের তিনটি গোপন কৌশল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া কবুলের তিনটি গোপন কৌশল আজকের এই ভিডিওতে আপনারা সকলে জানতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার কি দোয়া কবুল হয় না? যদি না হয়ে থাকে তাহলে আপনার জন্যই আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি এমন কোনো দোয়া করেছেন যা এখনো কবুল হয়নি? আপনি কি দীর্ঘদিন ধরে চোখের পানিতে নামাজের পর তাহাজ্জুদের সময় কাঁদতে কাঁদতে দোয়া করেছেন, তবুও ফল পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমরা আলোচনা করব দোয়া কবুল হওয়ার তিনটি গোপন কৌশল, যা জানলে আপনার জীবনের প্রতিটি দোয়া আল্লাহর দরবারে এমনভাবে পৌঁছাবে যেন দরজাগুলো খুলে যাচ্ছে আপনার জন্যই। এই তিনটি কৌশল এমন যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করেছেন, সাহাবারা অনুসরণ করেছেন, আর আজ যারা এই নিয়মে দোয়া করেন তারা আল্লাহর সাহায্য খুব দ্রুত পেয়ে যান। চলুন শুরু করি সেই কৌশলগুলো জানি। এক নম্বরে যে কৌশলটি হলো দোয়ার আগে গুনাহ মাফ চাওয়া, অর্থাৎ তাওবা করে নেওয়া। প্রথম গোপন কৌশল হলো নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দোয়া করার আগে। আমরা যতই দোয়া করি না কেন, যদি আমাদের হৃদয় গুনাহে ভরা থাকে তাহলে দোয়া আসমানে পৌঁছাতে বাধা পায়। কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি তো নিঃসন্দেহে মাগফিরাতকারী তার জন্য যে তাওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে। সূরা তাহা আয়াত নং হলো 82। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি গুনাহ না করতে তাহলে আল্লাহ এমন কওম সৃষ্টি করতেন যারা গুনাহ করত, তারপর তাওবা করত, আর আল্লাহ তাদের তাওবা কবুল করতেন। মুসলিম হাদিস নং হচ্ছে 2749। তাই দোয়া করার আগে বলুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর নিকট আমার সব গুনাহের জন্য ক্ষমা চাই এবং তারই দিকে প্রত্যাবর্তন করি। এটি বললে আপনার অন্তর পরিশুদ্ধ হবে, আসমানের দরজা খুলে যাবে। কৌশল নাম্বার হচ্ছে 2, আল্লাহর গুণবাচক নাম ধরে ডাকা, আসমাউল হুসনা। দ্বিতীয় গোপন কৌশল হল আল্লাহর 99টি নাম থেকে উপযুক্ত নাম ব্যবহার করে দোয়া করা। কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সবচেয়ে সুন্দর নামসমূহ রয়েছে, সুতরাং তাকে সেসব নামই ডাকো। সূরা আরাফ আয়াত নং হচ্ছে 180। যেমন আপনি যদি রোগ মুক্তি চান, বলুন ইয়া শাফি ইয়া রহিম, আমাকে আরোগ্য দিন। রিজিক চাইলে বলুন ইয়া রজ্জাক ইয়া গনিয়, আমাকে হালাল রিজিক দিন। ভালোবাসা ফিরিয়ে আনতে চাইলে বলুন ইয়া ওয়াদুদ, তুমি তো ভালোবাসার উৎস, আমার হৃদয়ের ব্যথা দূর করো। শুধু বলবেন না, বিশ্বাস করে বলুন, তখনই দেখবেন দোয়া আসমান ফুঁড়ে আল্লাহর আরশে পৌঁছে যাচ্ছে। 3 নম্বর কৌশল হলো নির্জনে অশ্রুসিক্ত হৃদয়ে দোয়া করা। যেমন তাহাজ্জুদের সময় যদি আপনি অশ্রুসিক্ত চোখে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারেন, অশ্রুসিক্ত হৃদয় নিয়ে যদি ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, তো সেই সময়ের দোয়াটা আল্লাহ তাআলার আরশে আজিমে চলে যায়। আল্লাহ তাআলা এই দোয়াটাকে কবুল করে নেন। তৃতীয় গোপন কৌশল যা অধিকাংশ মানুষ এড়িয়ে যায়, যেমন রাতের শেষ প্রহরে আল্লাহর সাথে একান্তে কথা বলা। হাদিস শরীফে এরশাদ হয়েছে, প্রতি রাতের এক তৃতীয়াংশ বাকি থাকতে আল্লাহ পৃথিবীর আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী ও মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, মানুষকে ডাকার আগেই আল্লাহ নিজেই ডাকছেন। তাই তাহাজ্জুদের জন্য কিছু সময় বরাদ্দ করুন। 1টা থেকে ফজর পর্যন্ত সময় একান্ত আপনার ও আপনার রবের মধ্যকার মুহূর্ত। আপনার চোখের পানি হোক আপনার দোয়ার সবচেয়ে শক্তিশালী ভাষা। আপনি যত কাঁদবেন ততই আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়বে। দোয়ার একটি গোপন সূত্র, দোয়া করার স্ট্রাকচার হলো, আপনি যখন দোয়া করবেন এই নিয়মটি অনুসরণ করুন।
আপনি যখন দোয়া করবেন, এই নিয়মটি পরিপূর্ণভাবে অনুসরণ করুন। ১ নম্বর হচ্ছে আল্লাহর প্রশংসা করুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দোয়ার শুরুতে বলুন। এবং কি দ্বিতীয়টা হলো দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এমন ভাবে দরুদ শরীফ পড়ুন। ৩ নম্বর, নিজের গুনাহের জন্য ক্ষমা চান, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাফ চান। ৪ নম্বর, দোয়ার মূল কথা বলুন, যেমন হে আল্লাহ আমাকে হালাল রিজিক দিন, আমার সন্তানকে হেদায়েত দিন ইত্যাদি। ৫ নম্বর হলো আবার দরুদ শরীফ পড়ুন। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো মমিনের অস্ত্র, কিন্তু সেই অস্ত্র তখনই কার্যকর হয় যখন আপনি সঠিকভাবে ব্যবহার করেন। আজকের এই তিনটি গোপন কৌশল যদি আপনি নিয়মিতভাবে আমল করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া এমনভাবে কবুল হতে শুরু করবে যেভাবে বৃষ্টি পড়ে শুকনো জমিনে। যদি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমার দোয়া কবুল করুন, আমিন। আগামী ভিডিওতে আমরা দেখব ৭টি দোয়া যা সাথে সাথেই কবুল হয়। এই পর্যন্ত থাকুন, দিনের পথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।